আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ICT2ALL YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে আজকে আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের রাজশাহী বোর্ডে আসা 2024 সালের একটা সৃজনশীল প্রশ্ন সলভ করবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা হচ্ছে এই প্রশ্ন সলভের মাধ্যমে উপকৃত হবে এবং ধারাবাহিকভাবে আমাদের এই সৃজনশীল প্রশ্নের সলভ ক্লাস আরও আসবে ইনশাআল্লাহ। তোমরা হচ্ছে আমাদের YouTube channel ICT to all, ICT to all যে চ্যানেলটা আছে আমাদের ICT to all, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ICT to all, ICT লিখবা, তারপরে টু, তারপরে অল একসাথে লিখবা। আশা করি তোমরা এই চ্যানেলটা পেয়ে যাবা। তো হচ্ছে এই ICT to অলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমরা ধীরে ধীরে সব সৃজনশীলের ক্লাসগুলো দিব ইনশাআল্লাহ। তো হচ্ছে আমরা হচ্ছে রাজশাহী বোর্ডের 2024 সালের আসা কোশ্চেনটা দেখতেছি। দেখো কোশ্চেনটা কি দিছে, একটা সত্যক সারণী দিছে আর হচ্ছে একটা লজিক গেট দিছে। তো হচ্ছে এটাই হচ্ছে আমাদের উদ্দীপক। এখন প্রশ্ন কি করছে আমরা দেখি, চলো। প্রথমে ক নাম্বার কোশ্চেন বলছে সত্যক সারণী কি। খ নাম্বার কোশ্চেনে বলছে হচ্ছে A into A plus A সমান এ ব্যাখ্যা করো। গতে কোশ্চেন করছে কে এর মান লিখো ও সরল করো, কে এর মান লিখো ও সরল করো। ঘ নাম্বার কোশ্চেন বলছে উদ্দীপকের চিত্র 1 নির্দেশিত গেট দিয়ে, যেটা এই গেট দিয়ে XOR গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। তো চলো আমরা হচ্ছে প্রশ্নটাকে আজকে সলভ করি। তো হচ্ছে ক নাম্বার কোশ্চেন সত্যক সারণী কি। আমরা এই সত্যক সারণী কি এটা আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা হচ্ছে লিখে নিও। যে হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা আছে আমাদের, তার মানে আমরা বলবো হচ্ছে যে সারণীর মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার ইনপুটগুলোর সম্ভাব্য আউটপুট মান দেখানো হয়। আবার বলতেছি, যে সারণীর মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার ইনপুটগুলোর সম্ভাব্য আউটপুট মান দেখানো হয় তাকে সত্যক সারণী বলে। যেমন এই যে এটা একটা সত্যক সারণী, বুঝতে পারছো? তাহলে তোমরা এটা আশা করি পারবা। আমরা খতে চলে যাই। খ আমরা এটা ব্যাখ্যা করবো A into A plus A সমান এ ব্যাখ্যা করো। তো আমরা খ নাম্বার প্রশ্নটাকে যদি সলভ করি তাহলে দেখো কিভাবে সলভ করো। A into A plus A সমান হচ্ছে এ, এটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা লিখি এ যা আছে, দেখো এ প্লাস এ আমরা বুলিয়ান অ্যালজেব্রায় জানি যে হচ্ছে যদি দুইটা সেম রাশি হয়, দুইটা সেম রাশি হয় তাহলে তাদের ফলাফল যা আছে তাই, অর্থাৎ এ প্লাস এ সমান হচ্ছে এ। একইভাবে যদি হইতো বি প্লাস বি সমান হতো বি। তো হচ্ছে এখানে যেহেতু A plus A, A plus A, তার মানে এখানে হবে শুধু এ ইন্টু এ। এখন দেখো আবার গুণের ক্ষেত্রে দুইটা সেম রাশি এ ইন্টু এ, তাহলে এ ইন্টু এ মানেও কি এ, তার মানে আমাদের কিন্তু এটা ব্যাখ্যা হয়ে গেছে, বুঝতে পারছো? খ নাম্বারের যে A into A plus A সমান এ ব্যাখ্যা আমরা মোটামুটি করে ফেলছি, তার মানে এটা কি হয়েছে প্রুফড। তাহলে আমরা যদি বলি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা খ নাম্বারটা বুঝতে পারছো। এখন আসো আমরা গ নাম্বার প্রশ্নটাতে আসি। গ নাম্বার গ নম্বর কোশ্চেনটা কি বলছে? কে এর মান লিখো ও সরল করো। তাহলে এই আমাদের যে সত্যক সারণী দেওয়া আছে, এই সত্যক সারণী থেকে আমাদের কি করতে হবে? কে এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব চলো আগে দেখি সত্যক সারণীতে কি দেওয়া আছে। তোমরা যখন সত্যক সারণী থেকে কোনো কিছু সমীকরণ নির্ণয় করবা, তাহলে সেটা কিভাবে করবা? প্রথম কথা হচ্ছে আমাদের আউটপুটের দিকে তাকাইতে হবে। কি করতে হবে? আউটপুটের দিকে তাকাইতে হবে। এখন আউটপুটের দিকে তাকায় দেখতে হবে কোথায় কোথায় ওয়ান আছে। তাহলে আমাদের আউটপুটে কোথায় ওয়ান আছে? এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। তাহলে যেখানে যেখানে ওয়ান আছে সেখানে সেখানে আমাদের সমীকরণ নিতে হবে, আর যেখানে জিরো আছে সেখানে সমীকরণ নেওয়ার দরকার নাই। তাহলে দেখো এখানে ওয়ান তো হচ্ছে এই ওয়ানটা কোন কোন জায়গা থেকে আসতেছে? এই এক্স আর ওয়াই এর এই ইনপুট থেকে আসতেছে। তাহলে এখানে এক্স আর ওয়াই এর ইনপুট কত? 0 0। আর আমরা জানি একই সারিতে যারা থাকে, একই সারিতে যারা থাকে সত্যক সারণীর ক্ষেত্রে তারা গুণ অবস্থায় থাকে। তাহলে বলো তো দেখি 0 আর 0 গুণ করলে কি অন হওয়া সম্ভব? 0 আর 0 গুণ করলে অন হওয়া সম্ভব না। তাহলে এখানে কি করবো? যেখানে 0 আছে এই জিরোগুলাকে আমরা কি করে দিব? নট করে দিব। তাহলে 0 নট কি 1 না? এটার 0 নট কি 1? তাহলে 1 আর 1 গুণ করলে তো 1 হবে, তাই না? তাহলে আমরা এখানে বলতে পারি এই জায়গা থেকে আমরা এটাকে পাবো এক্স not আর হচ্ছে why not. বুঝতে পারছি? আচ্ছা, এরপরে দেখো পরেরটা এসে আমরা এইটা 1 আছে, তাহলে এখানে এসে এখানে ইনপুটে এসে দেখছি আমরা যে এখানে ইনপুটে এক্স এ 1 কিন্তু ওয়াই এ 0। তাহলে যেটা 0 সেটাকে আমরা কি করে দেব? নট করে দেব। তাহলে এখানে হবে এক্স why not. এরপরে দেখো পরের এই ওয়ানটা সবগুলাই 1 আছে, তার মানে হবে এক্স ওয়াই। আর আমাদের মনে রাখতে হবে একটা রাশি থেকে আরেকটা রাশিতে যখন যাবে, অর্থাৎ একটা সারি থেকে আরেকটা সারিতে যখন, তখন এদের মাঝখানে হবে যোগ, মাঝখানে হবে যোগ প্লাস। বুঝতে পারছি? তার মানে আমার পুরোপুরি সমীকরণটা দাঁড়াচ্ছে এখানে আমরা লিখতে পারি X not Y not plus X Y not plus হচ্ছে এক্স ওয়াই। তাহলে এটা হচ্ছে আমাদের গড় সমীকরণ। তার মানে আমরা এটার মান লিখতে পারছি আশা করি। তোমরা একটু আশা করি বুঝতে পারছো, না হলে আবার তোমরা হচ্ছে ভিডিওটা আবার একটু ব্যাক করে আবার দেখে নিও, আশা করি বুঝতে পারবা। ঠিক আছে? তাহলে আমরা এইটুকু আশা করি বুঝতে পারছি এই জায়গা থেকে। এখন আমরা দেখো বলছে হচ্ছে কে এর মান লিখে এবং সরল করো। তাহলে এটাকে আমরা এখন সরল করব। তো আমরা সরল করার ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো ছিল তোমাদের আশা করি মনে আছে সবার, যে প্রথমে দেখতে হবে যে সরলীকরণের ভিতরে ডি মর্গান আছে কিনা, ডি মর্গান না থাকলে দেখতে হবে কমন আছে কিনা, কমন না থাকলে গুণ দেওয়া যায় কিনা, গুণ না থাকলে সূত্রের ব্যবহার করতে হবে। তাহলে এখানে তো দেখা যাচ্ছে এই সমীকরণে কোনো ডি মর্গান নাই। তাহলে ডি মর্গান যদি না থাকে তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কমনের চিন্তা করতে হবে। যদি কমন থাকে তাহলে কমন করব। তাহলে দেখো আমরা এই রাশিটার ভিতরে এটা হচ্ছে এক্স not why not, এখানে এক্স why not. তাহলে কমনের ক্ষেত্রে এখানে এখানে why not আছে, এখানে why not আছে, তাই না? তার মানে এইটা থেকে আমরা কি কমন নিতে পারি? Why not common নিতে পারি। তাহলে why not যদি কমন নিই তাহলে থাকে X plus X not plus X plus এখানে থাকে এক্স ওয়াই।
তাহলে এখন আমরা দেখি এক্স not plus x এটা সমান হচ্ছে 1, এটা তো আমরা জানি ডি মর্গানের সূত্র অনুসারে এক্স not plus x সমান হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি why not into 1 plus হচ্ছে এক্স ওয়াই। আমরা এখানে লিখতে পারি যে হচ্ছে যে এক্স প্লাস এক্স not সমান 1। এখন দেখো কোনো কিছুর ওয়ানের সাথে যাকে গুণ করবা, কোনো কিছু ওয়ানের সাথে যাকে গুণ করবা, যাকে গুণ করছো সেটাই হবে। তাহলে এখানে হবে why not, এখানে হবে y naught plus x y। তাহলে আমরা এটা পাইলাম, ঠিক আছে। এখন দেখো এখানে আছে why not plus x, এটা হচ্ছে ওয়াই, তার মানে তিনটা তিন রকম রাশি। যেহেতু তিনটা তিন রকম রাশি, কমন নেওয়ার কোনো সুযোগ নাই। তিনটা তিন রকম রাশি হয়ে গেলে অর্থাৎ এটা একটা আর এটা হচ্ছে দুইটা, এরকম রাশি হলে আমাদের সূত্র পড়বে বিভাজনের। কিসের সূত্র পড়বে? বিভাজনের সূত্র। তাহলে বিভাজনের সূত্রটা কি? এখন আমাদের এখানে বিভাজন বসিয়ে, বিভাজনের সূত্র, বিভাজন সূত্র বসিয়ে, তাহলে এখানে বিভাজন সূত্রটা কি হইতেছে? বিভাজন সূত্রটা হচ্ছে ওয়াই নটের সাথে একবার এক্স, ওয়াই নটের সাথে একবার ওয়াই। তাহলে আমরা এখানে লিখতে পারি y naught plus y plus into y naught plus x. তাহলে আমরা দুইটা রাশি পাই গেলাম, একটা হচ্ছে y naught plus y into y naught plus x. এখন আবার ওই একই why not plus Y সমান কি 1, তাহলে এখানে আমরা লিখতে পারি 1 ইন্টু এখানে why not plus থাকে কি এক্স। তাহলে ওয়ানের সাথে তোমরা যাকেই গুণ দাও তাহলে সেটাই থাকে। তাহলে এই রাশিটাকে আমরা এখন লিখতে পারি পুরোপুরি এক্স প্লাস why not. তাহলে আমাদের এই কাজটা শেষ হয়ে গেল। তাহলে কে এর মান লিখো, সরল করো, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার বের হচ্ছে এক্স প্লাস why not. এটাই হচ্ছে গড় অ্যান্সার। আশা করি তোমরা একটু বুঝতে পারছো। আর এখন আমরা ঘ নাম্বার সৃজনশীলটাতে যাব। তো হচ্ছে ঘ নাম্বার, তাহলে আমরা এটাকে একবারে মুছে দিচ্ছি, আমরা ঘ নাম্বারটা এখানেই করব। তাহলে আমরা এটা মুছে দিলাম। তাহলে দেখো ঘ নাম্বার সৃজনশীলটা কি বলছে আমাদের? ঘ নাম্বার সৃজনশীলটা বলছে হচ্ছে উদ্দীপকের চিত্র 1 নির্দেশিত গেট দিয়ে এক্সঅর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। এখন উদ্দীপকের চিত্র 1 গেটটা কি? চিত্র 1 গেটটা হচ্ছে নর গেট। আর নর গেট কি ধরনের গেট? সার্বজনীন বা ইউনিভার্সাল। আর আমরা জানি সার্বজনীন বা ইউনিভার্সাল গেট কি? যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায় তাদেরকে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট বলে। তাহলে যেহেতু আমাদের নর গেট দ্বারা এক্সঅর গেটকে বাস্তবায়ন করতে বলছে, তাহলে আমাকে আগে প্রথমে বলতে হবে চিত্র 1টা হচ্ছে নর গেট। চিত্র 1 গেটটি নর গেট, গেটটি নর গেট। তাহলে হচ্ছে চিত্র 1 গেটটি হচ্ছে নর গেট। তাহলে হচ্ছে নর গেট দিয়ে এক্সঅর গেট বাস্তবায়ন। তাহলে আমাদের যেটা করতে হবে, নর গেট দিয়ে এক্সঅর গেট বাস্তবায়ন, তার এটা আমাকে বাস্তবায়ন করতে হবে। এখন আমাদের মনে রাখতে হবে নর গেট দিয়ে আমরা যাকেই বাস্তবায়ন করি তাহলে হচ্ছে যাকে বাস্তবায়ন করতেছি তার সমীকরণটা নিতে হবে, তার লজিক ফাংশনটা নিতে হবে। তাহলে এক্স ওয়ার এর লজিক ফাংশন আমাদের লিখতে হবে, এক্স ওয়ার এর লজিক ফাংশন, এক্স ওয়ার এর লজিক ফাংশন হচ্ছে এ not be plus হচ্ছে এ বি not. এখন এই ফাংশনটাকে আমাদের কি করতে হবে, এই নর গেট দ্বারা। কিন্তু এটা করার আগে আমাদের যেটা করতে হবে, এই ফাংশনটাকে আমাদের হচ্ছে একটু সরলীকরণ বা হচ্ছে একটু ওয়েল ফার্নিশড করে নিতে হবে, যাতে আমরা এটা এই গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি। তাহলে আমাদের মনে রাখতে হবে নর গেট দ্বারা কোনো কিছু বাস্তবায়ন করতে হলে আমাদের যে সমীকরণ আছে সেখানে গুণ রাখা যাবে না, সেখানে কি রাখা যাবে না, গুণ রাখা যাবে না। এখন যখন আমি গুণ রাখতে পারবো না তখন সেখান থেকে গুণ সরাইতে হবে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা একটা রুলস বলে দিছিলাম, তাহলে যেখানে গুণ আছে সেখানে কি করতে হবে, ডাবল not দিব। তাহলে ইকুয়েশনে কোনো পরিবর্তন হয় না। আমরা জানি যে এর উপরে ডাবল not সমান এ, তার মানে আমরা এটার উপরে যদি ডাবল not দিই তাহলে ইকুয়েশনের কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে আমরা এটাকে ডাবল not মুক্ত করে দিলাম, তাহলে ইকুয়েশনের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে সমস্যা নেই। এখন কি করব আমরা, এই যে এখানে একটা ডাবল not, এখানেও ডাবল not, এই ডাবল not থেকে একটা নট নিয়ে কাজ করে ডি মর্গানের সূত্র ফেলবো। ডি মর্গানের সূত্র হলে এখন ডি মর্গানের সূত্রটা কি, ডি মর্গানের সূত্রটা হচ্ছে গুণের ক্ষেত্রে তাদের আলাদা আলাদা নটের যোগফলের সমান। তাহলে এখানে যেহেতু গুণ আছে তাহলে আমরা এ নট, এটা তো আগেই ছিল, তাহলে এর উপরে আরেকটা নট সূত্রে প্লাস হচ্ছে বি not, তার উপরে not, plus এখানে হবে এ not plus হচ্ছে বির উপরে ডাবল not, এর উপরে নট. তাহলে আমার এই ডাবল নটগুলো এই ছোট এটা উঠাই দিই, তার থেকে এ প্লাস বি not এর উপরে not plus A not plus হচ্ছে বি এর উপরে নট. তাহলে আমরা ইকুয়েশনটা দেখো মোটামুটি আমাদের হয়ে গেছে, কিন্তু দেখো A plus B not plus A not plus B, আমাদের এটা হচ্ছে ইকুয়েশন। তাহলে এই ইকুয়েশনটাকে যখন আমরা করতে যাব তখন যে সমস্যাটা হবে, এটাও তোমরা পারবা এটাও পারবা, কিন্তু মাঝখানের যে যোগটা চলে আসবে তখন তো অর গেট চলে আসে। এই অর গেটটাকে সরানোর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এই অর গেটটাকে সরানোর জন্য আমরা যেটা করব, এই পুরা রাশিটারই উপর আবার একটা ডাবল not দিয়ে দিব, এই পুরো রাশিটার উপরে একটা ডাবল not দিয়ে দিব। আশা করি বুঝতে পারছো। এখন ইকুয়েশনটা আমাদের হয়ে গেছে। এখন আমরা এটা লজিক সার্কিটটা অঙ্কন করব, বুঝতে পারছো? তাহলে আমরা কোনটার করব, এইটার লজিক সার্কিটটা অঙ্কন করব। তাহলে দেখো আমরা এটার লজিক সার্কিটটা কিভাবে ড্র করি। আমাদের ইনপুট কয়টা, দুইটা, এ আর বি, এ আর বি। তাহলে আমরা এখানে এখানে আমরা দুটো ইনপুট নিচ্ছি এবং আমাদের কোন গেট দ্বারা করতে হবে? নর গেট দ্বারা, বুঝতে পারছো? এ আর বি। তাহলে আমরা তাকাও, এখন ছোট ছোট অংশ নিয়ে কাজ করবো আগে। তাহলে এখন দেখো এখানে আছে এ, এখানে আছে plus B not, A plus B not. তাহলে আমরা এ নিব, তাহলে এখান থেকে আমরা এই যে পয়েন্ট থেকে এ নিব, বি not. মনে রাখবা হচ্ছে বি not কিভাবে বানায়, নর গেট একই ইনপুট যদি আমরা দুইবার দেই তাহলে সেটাই হয়ে যাবে বি not. তাহলে এখানে একই ইনপুট আমরা দুইবার দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে বি not, বুঝতে পারছি? তাহলে এটা বি not. এখন দেখো এই দুটা যোগ হয়ে আবার কি আছে, নট আছে না? তাহলে এই দুটা যোগ হয়ে আবার নট আছে, তাহলে এখানে আবার হবে আরেকটা নর গেট, এখানে এই যে আরেকটা নর গেট। তাহলে এখানে আমরা পাইলাম এ প্লাস বি not তার উপরে নট. আশা করি তোমরা এই পর্যন্ত অন্তত বুঝতে পারছো, ঠিক আছে? এরপরে দেখো এখানে আছে কি এ not plus B. তাহলে আমরা এ নট কিভাবে বানাবো, এই যে এখান থেকে এ নিব, এ নিয়ে এখানে আবার নর গেটে এক ইনপুট দুইবার দিয়ে দিব, তাহলে এখানে পাবা এ not. B কিভাবে, এখান থেকে বি নিবা, বি নিয়ে এটাকে দেখো এরা আবার হচ্ছে এ not plus B এর উপরে নট আছে, তার মানে এটাকে আবার নর গেটের ভিতরে দিয়ে দিব আমরা। তাহলে এখানে আমরা ফাইনালি পেলাম এ প্লাস বি not তারপরে নট. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো এই দুইটাকে যোগ করে আবার এই যে নট করতে হবে, তাহলে আমরা যদি এখানে দেই, এটাকে নিয়ে আসি, এটাকে নিয়ে এসে এখানে নর গেটের যদি আমরা দেই, তাহলে ফাইনালি দাঁড়াচ্ছে আমাদের A plus B not not plus A not plus B not তার উপরে নট. কিন্তু আমাদের সূত্র তো এই নট আসলে তো ইকুয়েশনে পরিবর্তন হয়ে যায়, তাহলে ইকুয়েশনে কোনো পরিবর্তন ঘটানো যাবে না। তো হচ্ছে এই একই ইনপুটকে আবার কি দিব, দুইবার দিব। এই যে নর গেটের ভিতরে যখন আমরা পুরো দুইবার দিয়ে দিব আবার, তার মানে এর উপরে তখন কি চলে আসবে, ডাবল not চলে আসবে। আর এটাকে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে এক্স, এটা সমান এক্স। তাহলে ফাইনালি আমাদের এক্স পাওয়া গেল। তার মানে হচ্ছে আমাদের এই ইকুয়েশনটা যে আমাদের হচ্ছে নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন হলো। আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো। তোমাদের আরও যদি সমস্যা থাকে তো হচ্ছে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবা, এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।